সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায়, আলোচনায় কোন কোন ইস্যু? যুক্তরাষ্ট্রের দাদাগিরির সামনে বন্ধু হয়ে উঠতে পারবে কি প্রতিদ্বন্দ্বী ভারত ও চীন? বিভুরঞ্জনের মৃত্যুর ঘটনায় আবার আলোচনায় বাংলাদেশের সাংবাদিকদের পেশাগত আক্ষেপ অভিযোগ। এবং পত্রিকা শিরোনাম, সম্পত্তি নিয়ে বিরোধ, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় জেল খাটছেন ৬৭ বছর বয়সী নারী। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার বাংলাদেশ সফরে এসে অন্তর্বর্তী সরকারের সদস্যদের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গেও বৈঠক করছেন। এক যুগেরও বেশি সময় পর ৩ দিনের ব্যবধানে পাকিস্তান সরকারের উচ্চ পর্যায়ের দুইজন প্রতিনিধির বাংলাদেশ সফর নিয়ে চলছে নানা আলোচনা। তবে এই সফরে বাণিজ্য, অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক উন্নয়নে কি আলোচনা হবে এ নিয়ে যেমন হিসাব নিকাশ চলছে, তেমনি ৭১-এর মুক্তিযুদ্ধ, গণহত্যা ও পাকিস্তানের ক্ষমা চাওয়ার প্রসঙ্গটিও সামনে আসছে। বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সঙ্গে বা কি আলাপ হচ্ছে তা নিয়েও রয়েছে কৌতূহল। শনিবার দুপুরে ইসহাক দার ঢাকা পৌঁছানোর পর বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রতিনিধিরা তার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের পর বিএনপির দিক থেকে কিছু বলা হয়নি। তবে রোববার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ইসহাক দার দেখা করবেন বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেল। বৈঠক শেষে জামায়াতে ইসলামী জানিয়েছে, দ্বিপক্ষীয় সম্পর্কে যেসব অমীমাংসিত বিষয় রয়েছে সেগুলো অনুকূল পরিবেশে দ্রুত শেষ করা দরকার। আর এনসিপি সাংবাদিকদের জানিয়েছে, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এগিয়ে নিতে ১৯৭১ সালের ইস্যুকে ডিল করা উচিত। এদিকে ইসহাক দার ঢাকায় আসার আগেই বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের পক্ষ থেকে বলা হয়েছে, এই সফরের মধ্য দিয়ে বাণিজ্য, অর্থনীতি এবং রাজনীতি সহ দ্বিপাক্ষিক সহযোগিতার নানা দিক নিয়ে আলোচনা হবে। তবে ৭১-এ মুক্তিযুদ্ধের সময়কার ভূমিকার জন্য পাকিস্তানের ক্ষমা চাওয়া সহ বাংলাদেশের বিভিন্ন সময়ে যেসব দাবি উঠেছে সেসব বিষয়ে এবার কোনো আলোচনা হবে কিনা সে ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয়নি। এ বিষয়ে জানতে শনিবার একাধিকবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলেও তাকে পাওয়া যায়নি। পাকিস্তানের পক্ষ থেকে দেশটির উপপ্রধানমন্ত্রীর এই সফরকে ল্যান্ডমার্ক ভিজিট বা ঐতিহাসিক সফর হিসেবেই বর্ণনা করা হয়েছে। প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিদের সঙ্গে তার দেখা করার পাশাপাশি দুই দেশের দ্বিপক্ষীয় কতগুলো বিষয়ে চুক্তি সইয়ের কথাও রয়েছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে দীর্ঘদিন পর দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের এসব বৈঠক ইতিবাচক হিসেবেই দেখছেন কূটনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ। তারা বলছেন, কেবল পাকিস্তান নয়, আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে সব দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখাটা জরুরি। তবে একাত্তরের মুক্তিযুদ্ধে চালানো গণহত্যার বিষয়ে পাকিস্তান কি অবস্থান নেয় সেটিও বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ ঠিক করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে বলে মনে করেন সাবেক কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকদের কেউ কেউ। তারা বলছেন, বাণিজ্য, অর্থনীতি সহ নানা বিষয়ে আলোচনার পাশাপাশি দুই দেশের মধ্যে ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয় যেমন একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া এবং মুক্তিযুদ্ধের আগে পাকিস্তানে নিয়ে যাওয়া সম্পদের হিসার মতো বিষয়গুলো নিয়েও আলোচনা হওয়া প্রয়োজন। বিগত awami league সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে খুব একটা সুসম্পর্ক দেখা যায়নি বাংলাদেশের। দেশটির সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের সফর কিংবা লেনদেনও ছিল সীমিত। সর্বশেষ 2012 সালে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশ সফর করেছিলেন হিনা রাব্বানী খান। তবে গত বছর 5ই অগস্ট বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর পরিস্থিতি পাল্টাতে দেখা গেছে। দুই দেশের বিভিন্ন পর্যায়ের প্রতিনিধি দলের সফরের মধ্যে পর এবার সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরাও রাষ্ট্রীয় সফর করছেন। শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের ঢাকা সফরের আগে গত বুধবার বাংলাদেশে আসেন দেশটির বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সহ ব্যবসায়ী নেতাদের সঙ্গেও কথা বলেন। ইসহাক দার তার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করবেন। এসব বৈঠকে দুই দেশের মধ্যে 6টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের জন্য চূড়ান্ত করা হয়েছে, যেখানে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ, বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠনের মতো বিষয়গুলো রয়েছে। দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের এই আলোচনায় সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখবে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেন, এই পর্যায়ের সফর সাধারণত রাজনৈতিক গতিতে সম্পর্ক আনে, রাজনৈতিক সম্পর্কে গতি আনে। সেই দিক থেকে তার এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফরেন মিনিস্ট্রি পর্যায়ের সফর যখন হয়, সেখানে বিভিন্ন সেক্টরের সব বিষয় নিয়ে আলোচনা হয়। তবে এসব আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে করা পাকিস্তানি সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের নৃশংসতার জন্য ক্ষমা প্রার্থনা কিংবা স্বাধীনতা পূর্ব অভিন্ন সম্পদের জন্য বকেয়া অর্থ দাবির বিষয়ে কোনো অগ্রগতি হবে কিনা ঘুরে ফিরে আসছে সেই আলোচনাও।
বিশ্লেষকরা বলছেন, শুধু পাকিস্তান নয়, সব দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা জরুরি। তবে পাকিস্তানের ক্ষেত্রে ঐতিহাসিকভাবে বাংলাদেশের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো বিবেচনা রাখা জরুরি। মিস্টার কবির বিবিসি বাংলাকে বলছেন, ৭১ সালে এখানে গণহত্যার দায় পাকিস্তানিদের এই দায়টা স্বীকার করতে হবে এবং সেটার জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা বলেছে, কিন্তু আমরা চাই যে তারা এই দায়িত্বটা নিয়ে প্রকাশ্যে এর একটা সমাধান করুক। অবশ্য গত ১৭ এপ্রিল বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর বাংলাদেশের পক্ষ থেকে মুক্তিযুদ্ধের নৃশংসতার জন্য ক্ষমা কিংবা স্বাধীনতা পূর্ব অভিন্ন সম্পদের জন্য বকেয়া অর্থ দাবির মতো বিষয়গুলো ফলাও করে প্রচার করা হয়। এছাড়া স্বাধীনতা পূর্ব ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ পাকিস্তানের কাছে ৪.৩২ বিলিয়ন বা ৪৩২ কোটি ডলার চেয়েছে বলেও তখন জানানো হয়েছিল। যদিও পাকিস্তানের দিক থেকে দেওয়া বক্তব্যে অমীমাংসিত বিষয়গুলোর কোনো উল্লেখ ছিল না। ৭১-এ গণহত্যার জন্য ক্ষমা না চাইলে কোন সরকার পাকিস্তানের সঙ্গে সুসম্পর্কের খুব একটা অগ্রগতি করতে পারবে না বলে মনে করছেন রাষ্ট্রদূত রাশেদ আহমেদ চৌধুরী। তিনি বলছেন, trade, economic relationship, people to people contact এগুলো তো অবশ্যই এগোতে হবে, কিন্তু আমার মনে হয় পাকিস্তানের সঙ্গে অমীমাংসিত বিষয়গুলো সুরাহা করা গেলে এই সফরটা ফলপ্রসূ হবে। বাণিজ্য শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের আবহে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে চীন। ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত সু ফেইহং জানিয়েছেন, দিল্লির উপর ওয়াশিংটনের চড়া শুল্ক আরোপের কড়া বিরোধিতা করেছে বেইজিং। যুক্তরাষ্ট্রের আচরণকে দাদাগিরিও আখ্যা দিয়েছেন তিনি। দিন কয়েক আগেই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত সফরে এসেছিলেন। সেই সময় দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করা, সীমান্ত নিরাপত্তা এবং বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। শুধু তাই নয়, দিল্লি বেইজিং সম্পর্ককে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার উপর জোর দিয়েছে দুই দেশ। শিগগিরই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত চীনের সম্পর্কের এই মোড় নিয়ে যেমন আলোচনা হচ্ছে, আবার এই প্রশ্ন উঠেছে যে বিশ্বের সবচেয়ে জনবহুল প্রতিবেশী দুই দেশ, যাদের মধ্যে নানা ইস্যুতে বিবাদ বৈরিতার ইতিহাসও আছে, তারা কি সত্যিই বন্ধু হয়ে উঠতে পারবে? রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে সে প্রসঙ্গ টেনে চীনের রাষ্ট্রদূত সু ফেইহং যুক্তরাষ্ট্রকে সরাসরি নিশানা করেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মুক্ত বাণিজ্য থেকে ব্যাপক উপকৃত হয়েছে।
কিন্তু এখন বিভিন্ন দেশ থেকে অতিরিক্ত দাম আদায় করার জন্য দর কষাকষির মাধ্যমে হিসেবে তারা শুল্ককে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্র ভারতের উপর 50% পর্যন্ত শুল্ক আরোপ করেছে, এমনকি তা আরও বাড়ানোর হুমকিও দিয়েছে। চীন কঠোরভাবে এর বিরোধিতা করে। এই জাতীয় কর্মকাণ্ডের সামনে চুপ করে থাকলে যারা দাদাগিরি চালায় তারা সাহস পায়। বিশ্ব বাণিজ্যের সঙ্গে বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থাকে সমুন্নত রাখতে চীন দৃঢ়ভাবে ভারতের পাশে থাকবে। এর আগে একই সুর শোনা গিয়েছিল চীনের পররাষ্ট্রমন্ত্রীর কণ্ঠেও। ভারত সফরকালে যুক্তরাষ্ট্রের চাপের বিষয়ে ইঙ্গিত করে তিনি বলেছিলেন, একতরফা তর্জন গর্জন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং মুক্ত বাণিজ্য ও আন্তর্জাতিক শৃঙ্খলা গুরুতরভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। দ্বিতীয় দফায় ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর থেকেই একাধিক ইস্যু নিয়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েন দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আরেক প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে ভারতের সম্পর্কের দিকে নজর রাখছে বিশ্ব। প্রসঙ্গত, বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্র চীন লড়াই সম্প্রতি তুঙ্গে পৌঁছে যায় যখন ট্রাম্প প্রশাসন চীনের উপর শুল্ক দিলে তারাও পাল্টা ব্যবস্থা নেয় এবং দুই দেশের পারস্পরিক শুল্ক 3 অঙ্কের উপরে চলে যায়। পরে দুই পক্ষই আলোচনায় রাজি হয় এবং আগামী নভেম্বর পর্যন্ত সেই আলোচনা চলবে বলে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে। Manab Rachna Institute of Research and স্টাডিজের assistant professor Upamanyu বসুর কথায়, চীনের মন্তব্যে ট্রাম্প সম্পর্কে বেজিংয়ের মনোভাব প্রকাশ পেয়েছে। যুক্তরাষ্ট্র যে বাণিজ্য শুল্ককে কিছু দেশের ক্ষেত্রে দর কষাকষির মাধ্যম হিসেবে ব্যবহার করে সে বিষয়ে তারা সরব। দিল্লি যে এটা বোঝে না তা নয়, আসলে ভারত বিষয়টাকে দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে পরিচালনা করতে চায়। চীন ও ভারত কিন্তু কিছু বিষয়ে সহমত, যেমন বৈশ্বিক স্তরে গ্লোবাল সাউথ সেইভাবে প্রতিনিধিত্ব পায় না। এই প্রসঙ্গে দুই দেশ একমত পোষণ করে, কিন্তু কিছু মৌলিক পার্থক্যও রয়েছে। তার মধ্যে একটা হলো চীনের ভৌগোলিক সম্প্রসারণের প্রবণতা। জিন্দল স্কুল অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং ফরেন পলিসি বিশেষজ্ঞ গীতাঞ্জলি সিনহা বলছেন, ভারত এবং চীন বরাবরই কনফ্লিক্ট অ্যান্ড কোঅপারেশনের সম্পর্ক বজায় রেখে এসেছে। নিজ নিজ স্বার্থের কথা ভেবে দুই দেশই আলাপ আলোচনায় বসেছে, সম্পর্ক ভালো করতে চেয়েছে। মার্কিন শুল্ক বিভাগের হুমকির কারণে যে দুই দেশ কাছে আসছে এমনটা নয় বলে মনে করেন দুই বিশেষজ্ঞই। মিস্টার বসু বলছেন, ট্রাম্পের শুল্ক হুমকির কারণে ভারত চীনের সম্পর্ক ভালো হতে চলেছে এমনটা ভাবা বোধ হয় ওভার স্ট্রেসড, অর্থাৎ অত্যধিক দাবি করা হয়ে যাবে, কারণ দুই দেশেরই সমস্যার মূলে রয়েছে সীমান্ত সংক্রান্ত বিবাদ। গালওয়ানের সংঘাতের পর তো বিষয়টা আরো জটিল হয়। সাম্প্রতিক অতীতে যে সমস্ত এলাকা নিয়ে বিরোধিতা নেই সেখানে সীমানা নির্ধারণ নিয়েও কথা হয়েছিল, কিন্তু তা বাস্তবে হয়নি। স্থায়ী সীমানা নির্ধারণ না হওয়া পর্যন্ত দুই দেশের সমস্যা মেটার সম্ভাবনা কম। একই মত প্রকাশ করেছেন গীতাঞ্জলি সিনহা রায়। তার কথায়, ট্রাম্পের কারণে দুই দেশ কাছে আসছে বলে মনে হয় না। ভূরাজনীতিতে সাদা বা কালো বলে কিছু হয় না, এখানে বিভিন্ন ফ্যাক্টর কাজ করে।
তাছাড়া ভারত চীন গত কয়েক বছর ধরে আলাপ আলোচনার মাধ্যমে সীমান্ত বিবাদ সহ অন্যান্য ইস্যুর সমাধান খুঁজছে। সামরিক স্তরে বৈঠক হয়েছে, চীনের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, এবার ভারতের প্রধানমন্ত্রী যাবেন চীনে। সবকিছু ধাপে ধাপে হয়েছে, ট্রাম্পের কারণে রাতারাতি কিছুই হয়নি। খোলা চিঠি নামের একজন সাংবাদিকের একটি লেখা এবং এরপর নিখোঁজ হওয়া ও তার মরদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের সাংবাদিকদের বঞ্চনা ও নিপীড়নের অভিযোগ আলোচনায় উঠে এসেছে আবার। ঢাকা থেকে প্রকাশিত দৈনিক আজকের পত্রিকার সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ পাশের একটি জেলার নদী থেকে উদ্ধার করা হয় শুক্রবার। মৃত্যুর আগে স্থানীয় একটি গণমাধ্যমকে একটি লেখা ইমেল পাঠিয়ে নিখোঁজ হয়েছিলেন তিনি। তার জীবনের শেষ লেখায় নিজের অর্থনৈতিক দৈন্যদশা সহ আরো বেশ কিছু অভিযোগের কথা উল্লেখ করেছেন তিনি। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরাও গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বঞ্চনা শোষণের শিকার হওয়ার কথা লিখছেন। বাংলাদেশের সংবাদকর্মীদের এ ধরনের অভিযোগ নতুন কিছু নয়। এর আগেও নানা সময় সাংবাদিকদের অধিকারের প্রশ্নে অনেক রকম দাবি দেওয়ার প্রসঙ্গ সামনে এসেছে, যদিও শেষ পর্যন্ত সেসব পূরণে চূড়ান্ত কোনো সমাধান আসেনি। রাষ্ট্রের ক্ষমতায় পালাবদল এলেও সাংবাদিকদের দমনপীড়ন রোধে বা তাদের অধিকার আদায়ে বিশেষ কোনো পরিবর্তন আসেনি বলে অভিযোগ খোদ সাংবাদিকদেরই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত বছর awami league সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার আসার পরেও পরিস্থিতি খুব একটা পাল্টায়নি বলে মনে করছেন অনেক সাংবাদিক এবং বিশ্লেষকরা। সাংবাদিক বিভুরঞ্জন সরকারও তার সর্বশেষ লেখায় এই ধরনের কথা লিখে গেছেন। সাংবাদিকদের বেতন ভাতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতার আলাপ নতুন করে সামনে এসেছে বিভুরঞ্জন সরকারের মৃত্যু এবং তার সর্বশেষ লেখাকে কেন্দ্র করে। গত 21শে অগস্ট অফিসে যাওয়ার কথা বলে সকাল 10টার দিকে বাসা থেকে বেরিয়েছিলেন তিনি। এরপর থেকে তিনি ছিলেন নিখোঁজ। রাতে বাসায় না ফেরায় রমনা থানায় সাধারণ ডায়েরিও করে তার পরিবার। তবে নিখোঁজ হওয়ার দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল 9টায় নিজের একটি লেখা স্থানীয় গণমাধ্যম bdnews24.com-কে ইমেল করেন তিনি, যার ফুটনোটে উল্লেখ করেন জীবনের শেষ লেখা হিসেবে এটা ছাপাতে পারেন। কিন্তু পরদিন শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের মেঘনা নদী থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। একই দিনে তার লেখাটি খোলা চিঠি শিরোনামে প্রকাশ করে bdnews24.com। ওই লেখায় তিনি নিজের ব্যক্তি এবং কর্মজীবনে নানা ঘটনা প্রবাহ, পাওয়া না পাওয়া ও হতাশার কথা লিখেছেন। এমনকি অতীত এবং বর্তমানে দেশের রাজনীতির নানা বাস্তবতা তার অভিযোগে উঠে এসেছে। নিজের চাকরি নিয়ে তিনি লিখেছেন, দীর্ঘ 5 দশকের বেশি সময় এই পেশায় কাটিয়ে সম্মানজনক বেতন ভাতা পাই না। এখন আমার যা বেতন তা বলে কাউকে বিব্রত করতে চাই না। তবে শুনেছি আমার বিভাগীয় প্রধানের বেতন আমার প্রায় দ্বিগুণ। আহা, যদি ওই বেতনের একটি চাকরি পেতাম তাহলে হয়তো সংসার চালানোর জন্য নিয়মিত ধার দেনা করার পেশাটি আমাকে বেছে নিতে হতো না, আক্ষেপ করেছেন তিনি।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকা শিরোনাম, সম্পত্তি নিয়ে বিরোধ, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় জেল খাটছেন ৬৭ বছর বয়সী নারী। এতে বলা হয়েছে, ৬৭ বছর বয়সী আনোয়ারা বেগম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক হত্যা মামলায় আসামি হয়ে কারাবাসে আছেন। আনোয়ারা বেগমের পরিবারের সদস্য ও আইনজীবী জানান, সম্পূর্ণ ভুয়া মামলায় ষড়যন্ত্র করে তাকে আসামির তালিকায় ঢোকানো হয়েছে। এমনকি ঢাকার দুইটি থানায় মামলার গ্রেফতার দেখানোর আবেদনে আনোয়ারা বেগমের বিরুদ্ধে আনা হত্যা মামলায় সংশ্লিষ্টতা না থাকার কথা উল্লেখ করা হয়েছে। স্বজন ও আইনজীবীদের অভিযোগ, মামলার আসামি হিসেবে আনোয়ারা বেগমের নাম অন্তর্ভুক্ত করার পেছনে তার ছেলেই সরাসরি ইন্ধন দিয়েছে। তারা জানান, ঢাকার কাকরাইলে অবস্থিত কার হাউস লিমিটেডের জমির অর্ধাংশের কর্ণধার আনোয়ারা বেগমের স্বামী ২০২৩ সালে মারা যান। তারপর থেকে তিন ছেলে মেয়ে বাবার অংশের মালিকানা ভোগ করছেন। মানবজমিনের খবরে বলা হচ্ছে, ছোট ছেলে তৌহিদ আনোয়ার অভিক গত ২ বছর ধরে মায়ের অংশ হাতিয়ে নেওয়ার জন্য পায়তারা করছেন। গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার ঘটনার পর একে একে তিনটি মামলার আসামি হন আনোয়ারা বেগম। মামলার আসামি হওয়ার পরপরই ৫৪ ধারায় তাকে গ্রেফতার করে পুলিশ। প্রথমে যাত্রাবাড়ি থানায় গত ৩রা মার্চ মামলার ১৬৭ নম্বর আসামি হন আনোয়ারা বেগম। এর এক মাস পর ৪ মে উত্তরার পূর্ব থানার একটি মামলায় ১৪০ নম্বর আসামি করা হয় তাকে। এছাড়া গত ২৪শে জুলাই আরেকটি মামলায় ৬৪ নম্বর আসামি হিসেবে উল্লেখ করা হয় ৬৭ বছর বয়স্ক এই নারীকে। প্রতিবেদনে বলা হচ্ছে, ৯ জুলাই ৫৪ ধারায় আনোয়ারা বেগমকে আটক করে পুলিশ। পরদিনই তাকে আদালতে চালান করলে কারাগারে প্রেরণ করা হয়। প্রথম আলো পত্রিকার শিরোনাম, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায়, পারস্পরিক স্বার্থের ভিত্তিতে সম্পর্ক জোরদারের বার্তা। খবরে বলা হচ্ছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তার ঢাকা সফরের প্রথম দিনে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেছেন। এসব বৈঠকে তিনি রাজনৈতিক পরিসর সহ নানা ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছেন। পারস্পরিক শ্রদ্ধা ও স্বার্থের ভিত্তিতে এই সম্পর্ক জোরদার করার বিষয়ে তিনি পাকিস্তানের অঙ্গীকার ব্যক্ত করেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ইসহাক দার ২ দিনের সফরে শনিবার ঢাকায় পৌঁছান। বেলা ২টার দিকে পাকিস্তান বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন জানিয়েছেন, নির্বাচন নিয়ে কোনো চাপ দেওয়া হলে তিনি তার পদে থাকবেন না। খবরে বলা হয়েছে, এই সরকার নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো চাপ দেয়নি, আমাকে বলতে কোনো দ্বিধা নেই। যেদিন সরকার চাইবে হুকুম মতো কাজ করাতে আমাকে দিয়ে, সেদিন এই চেয়ারে আমাকে আর আপনারা দেখবেন না, সেই গ্যারেন্টি আমি দিতে পারি, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
সংবাদ পত্রিকার শিরোনাম, রাখাইনে গুলির শব্দ, অনুপ্রবেশের আশায় সীমান্তে বহু রোহিঙ্গা। এতে বলা হচ্ছে, আবারও ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে মিয়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি। সেখানে আরাকান আর্মির সঙ্গে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর গোলাগুলি ও সংঘর্ষের ঘটনা ঘটছে। ওইসব এলাকার রোহিঙ্গারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অনেকে নৌকায় নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছেন। সীমান্তের একাধিক সূত্র জানিয়েছে, গত শুক্রবার রাত 10টার দিকে টেকনাফের কয়েকং সীমান্তে নাফ নদীর উপারে রাখাইন রাজ্যের কয়েকটি গ্রামে গোলাগুলি শুরু হয়। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে রবিবার থেকে শুরু হতে যাওয়া কক্সবাজার আন্তর্জাতিক সম্মেলনের আগ মুহূর্তে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা নেমেছে অর্ধেকের নিচে। এতে বলা হচ্ছে, মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত 12 লাখ রোহিঙ্গাদের খাদ্য, শিক্ষা ও প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় অর্থের বেশিরভাগ যোগানদাতা যুক্তরাষ্ট্র। তবে এক বছরের ব্যবধানে তাদের সহায়তা নেমেছে অর্ধেকের নিচে। এতে তহবিল ঘাটতিতে রোহিঙ্গা শিশুদের জন্য পরিচালিত অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। নভেম্বরের পর রোহিঙ্গাদের খাদ্যের সংস্থানেও বড় সংকটের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। রোহিঙ্গাদের সহায়তায় গঠিত আন্তর্জাতিক তহবিলে শুরু থেকেই একটি বড় অংশের যোগান দিত যুক্তরাষ্ট্র। জাতিসংঘের মানবিক কার্যক্রম সমন্বয় সংস্থার তথ্য অনুযায়ী 2024 সালে বাংলাদেশে মোট মানবিক সহায়তা এসেছে 67 কোটি 92 লাখ ডলার, যার 80% বেশি বরাদ্দ ছিল রোহিঙ্গা শরণার্থীদের জন্য। মোট মানবিক সহায়তার 52.7% বা 35 কোটি 67 লাখ ডলার দিয়েছিল যুক্তরাষ্ট্র। যুগান্তরের শিরোনাম, আওয়ামী নষ্ট প্রশাসন বহাল। এতে বলা হচ্ছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিদায়ের এক বছর পরেও ফেরেনি বিশৃঙ্খল প্রশাসনের শৃঙ্খলা। অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, ক্ষমতার অপব্যবহার, দায়িত্ব পালনে গাফিলতি যেন স্থায়ী সংস্কৃতিতে পরিণত হয়েছে। কেন্দ্র থেকে শুরু করে মাঠ প্রশাসনের বিভিন্ন স্থানে দেখা গেছে এমন চিত্র। অধিকাংশ অনিয়মের ক্ষেত্রে একরকম নির্বিকার ছিলেন নীতি নির্ধারকরা, এমন মন্তব্য বিশেষজ্ঞদের। তাদের মতে, গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ ও জন আকাঙ্ক্ষার প্রশাসন তৈরিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রশাসনকে একটি প্রমিত কাঠামোতে আনার পরিবর্তে উল্টো প্রশাসনকে লণ্ডভণ্ড করা হয়েছে। আজকের পত্রিকার খবর, জুলাই জাতীয় সনদ, দলগুলোর বিরোধ কাটছে না। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ কাটছেই না। সংসদ নির্বাচনের আগে আগে নাকি পরে সনদের বাস্তবায়ন, এই নিয়ে দলগুলোর মধ্যে বিভক্তি এখনো স্পষ্ট। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ভোটের আগে সনদের পরিপূর্ণ বাস্তবায়ন চায়। জামাত ইসলামীও একই অবস্থান জানিয়েছে। অপরদিকে বিএনপি সহ সমমনা কিছু দল, তাদের অবস্থান একেবারে ভিন্ন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায়, আলোচনায় কোন কোন ইস্যু? যুক্তরাষ্ট্রের দাদাগিরির সামনে বন্ধু হয়ে উঠতে পারবে কি প্রতিদ্বন্দ্বী ভারত ও চীন? সাংবাদিক বিভুরঞ্জনের মৃত্যুর ঘটনায় আবার আলোচনায় বাংলাদেশের সাংবাদিকদের পেশাগত আক্ষেপ অভিযোগ। এবং পত্রিকা শিরোনাম, সম্পত্তি নিয়ে বিরোধ, বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় জেল খাটছেন ৬৭ বছর বয়সী নারী। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।